আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একদম ইউনিক একটা পিৎজা বানাবো, দেখবেন আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখানে দুটি ডিম নিয়েছি, তারপরে আমি এখানে মিল্ক ব্রেড নিয়েছি। মিল্ক মিল্ক ব্রেডগুলো অনেক ভালো, সফট, এগুলো খেতে অনেক মজা। আমি এখান থেকে তিন পিস নিব। দেখেন আমি পাউরুটি নিয়েছি, মিল্ক পাউরুটি। তারপর তাছাড়া আমি ডিমগুলা পাউরুটিগুলা ডিমগুলা এখন ভেঙে নিব এখানে। তারপর আমি এখানে দুধ নিয়েছি। দেখেন দেখেন আমি ডিম ভেঙে দিয়েছি। এখন একটু একটু করে দুধ দিব, একটু একটু করে দুধ দিয়ে এগুলাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব, হাত দিয়ে মিশিয়ে নিব। এভাবে এভাবে করে হাত দিয়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ডোটা হয়ে গেছে, ডোটা অলরেডি। আমি এখন ডোটাকে সাইডে রেখে দিব। দেখেন এই যে আমার এখানে রেড ক্যাপসিকাম, তারপরে সবুজ ক্যাপসি গ্রিন ক্যাপসিকাম, লাল টমেটো, তারপরে পেঁয়াজ। এখানে আমি মাটন কিমা নিয়েছি, পাঁচশো গ্রাম মাটন কিমা নিয়েছি। দেখেন হাফ কিলো মাটন কিমাকে আমি ভালো করে ভেজে নিয়েছি একদম খুব সুন্দরভাবে। তাছাড়া আমি এখানে মজরেলা চিজ নিয়েছি, দেখেন এই যে এক প্যাকেট চিজ। এখানে আমি গরুর চর্বি নিয়েছি, অনেকগুলো গরুর চিকনাই বলেন চর্বি বলেন, এটা দিয়ে আমি করব। তারপরে আমি এখানে এই যে ব্ল্যাক অলিভ নিয়েছি, ব্ল্যাক অলিভ আর গিয়া অলিভ মানে গ্রিন অলিভ আর ব্ল্যাক অলিভ, এগুলো নিয়েছি, অনেক কিছু নিয়েছি। এখন আমরা স্টার্ট করব। চুলাটা প্রথমে অন করে দিব। আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এখানে একটা নতুন স্টিলের একটা প্যান বসিয়ে দিয়েছি, নন স্টিক। দেখেন নন স্টিক এত ভালো হয় পিৎজা, এটা একদম মানে ওভেনে পিৎজার থেকেও বেশি মজা লাগবে, ভালো লাগবে। এখন আমি এখানে বিসমিল্লাহ বলে এই যে যে চিজগুলা দিয়ে ইয়া ইয়েগুলো দিয়ে করব, মানে গরুর চিকনাই, সেই চিকনাইগুলো আমি এখন এখানে ঢেলে দিব। চিকনাই দিয়ে একবার করে দেখবেন, এই যে এখন কোরবানি ঈদ, এই ঈদের চিকনাইগুলো খুব মজা, দারুণ মজা, খেতে ভীষণ মজা। বিসমিল্লাহ বলে আমি এখন ডোটা ঢেলে দিব, যে ডোটা আমি করে রেখেছি পিৎজা do. দেখেন আমার এই পিঠটা হয়ে গেছে পিৎজা ডোর। আমি এই পিঠটা উল্টে দিব এভাবে, একটু সাবধানে উল্টাতে হবে এভাবে করে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এই পিঠটা উল্টে দিয়েছি। এবারে আমি কি কি করব দেখেন, একদম পিৎজা বরাবর পিৎজা হয়ে গেছে। আমি প্রথমে টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস দিয়ে আমি পুরো পিৎজা ডোটাকে আমি ঘিরে ফেলবো এভাবে এভাবে করে।
সস দেওয়া হয়ে গেছে। আমি এখন যে মাটন কিমা রেখেছি, যে মাটন কিমাগুলা এভাবে এভাবে করে ছড়িয়ে দিব পুরো পিৎজাতে। মাটন কিমাগুলা দেখেন এখনও ধোঁয়া উঠছে, অনেক গরম। কিমা দেওয়া শেষ। আমি এখন গ্রিন ক্যাপসিকাম যেটা ওগুলা ওটা দিয়ে দিব এভাবে করে। দেখেন গ্রিন ক্যাপসিকাম দেওয়া শেষ। এখন আমি এই যে টমেটোগুলা দিয়ে দিব। এবারে আমি দেখেন রেড ক্যাপসিকামগুলা দিয়ে দিব। আমার লাল টমেটো দেওয়া শেষ। এবারে আমি রেড ক্যাপসিকামগুলা দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেখেন এভাবে এভাবে করে পেঁয়াজ দিয়ে দিব, অনেকগুলো পেঁয়াজ সালাদ হিসেবে। এই যে আমি ব্ল্যাক অলিভগুলো এখন দিয়ে দিব। ব্ল্যাক অলিভ এটাই হয়েছে ইয়ার পিৎজার আসল বিশেষত্ব, ব্ল্যাক অলিভ। আর বাকি অলিভগুলো দিলে এটার আসল চেহারা বের হবে। দেখেন ফ্রেন্ডস, আমি এখন মজারেলা চিজ দিয়ে দিব। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি লাস্ট চিজ এভাবে এভাবে করে চিজ দিয়ে দিব পুরো পিৎজা পুরোটার ভিতরে। দেখেন ফ্রেন্ডস, আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে সব কিছু দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে দু মিনিট এভাবে কুক করবো। দু মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমরা এখন এটাকে দেখেন এই যে আমরা পিৎজাটা ঢেলেছি। এখন আমরা এটাকে গরম গরম কাটবো। দেখেন এই যে আমরা পিস করছি, এভাবে করে কাটবো। দেখেন এই যে দেখেন এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমরা পুরো পিস করে করে এখানে খাবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এইভাবে বানিয়ে খাবেন একদম ব্ল্যাক অলিভ পিৎজা আর নতুন স্টাইলে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।